কি ব্যাপার, তুমি কি টাকা নিবে নাকি আমাকে? বেডরুমে চলো, আসো।
ম্যাডাম, এটা আপনি কি করতেছেন?
কি ব্যাপার, তুমি কি টাকা নিবে নাকি আমাকে?
দেখুন ম্যাডাম, আমি ছেলে মানুষ, জীবনে অনেক টাকা ইনকাম করতে পারবো। আপনার মতো সেক্সি মেয়ে জীবনে আর দ্বিতীয়বার পাবো না। সো এই যে আপনার টাকা নেন।
তুমি খুব চালাক, আমাকে দেখেই বুঝে গেছো আমি সুন্দরী, সেক্সি। আচ্ছা, আমাকে তুমি পেতে চাও তাই না?
অবভিয়াসলি।
আমি যা যা বলবো তুমি ঠিক তাই তাই করতে পারবে তো?
অবশ্যই করবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি আমার বেডরুমে চলো, আসো। আরে রাখো, এত অস্থির হওয়ার কি আছে? আমি তো বলেছি আমি তোমার আছি, তোমারই থাকবো। আচ্ছা, তোমাকে না একটা কথা বলেছিলাম, আমি যা যা বলবো তুমি তাই তাই শুনবে, তাই না?
হ্যাঁ।
তাহলে তুমি যে কোম্পানিতে জব করো সে কোম্পানির তোমার কেমিক্যাল আর হচ্ছে কাঁচামাল, যে এগুলো যে প্রোডাক্ট ইউজ করো তোমরা, মানে প্রোডাক্ট তৈরি করো, সেই প্রোডাক্টগুলো তোমরা মার্কেটে কম দামে সেল কিভাবে করো, যেই সেলটা অন্যান্য কোম্পানি করতে পারছে না?
ও এই ব্যাপার? আরে এইটা আমার কাছে তো একটা ক্ষুদ্র একটা ব্যাপার, এটা তো আমার 1 সেকেন্ডের মামলা। আর ম্যাডাম, আমি আগামীকাল আমার কোম্পানির টোটাল ডকুমেন্ট আমি আপনাকে পৌঁছাই।
কালকে দিয়ে দিবে। আচ্ছা, তোমাদের কি এরকম এই পথ থেকে অনেক কাঁচা টাকা ইনকাম করো তোমরা, তাই না?
অবভিয়াসলি।
আচ্ছা, তোমাদের এই কোম্পানির মালিক কি জানে না যে তোমরা এরকম কাজ করো?
না, মালিক এটা জানে না।
ও আচ্ছা, ঠিক আছে, বাদ দাও, আমার সব জানা হয়ে গেছে। আসো, এখন আমরা এনজয় করি। ওই কি ভেবেছিলি তুই? কি ভেবেছিলি?
ম্যাডাম কি কর?
ম্যাডাম, এটা আপনি কি করতেছেন?
ওই তুই কি ভেবেছিলি তোর কিছুই আমরা জানতে পারবো না? এই তুই যে কোম্পানিতে জব কর সেই কোম্পানির মালিককে কখনো দেখেছিস?
না না।
আরে তুই যে কোম্পানিতে জব করিস সেই কোম্পানির মালিক হচ্ছি আমি। তোর মতো বিশ্বাসঘাতক প্রতারক কালসাপ এদেরকে দিয়ে যদি আমি কোম্পানি চালাই তাহলে আমার কোম্পানি তো দুদিনে লাটে উঠবে। তাই কি করে পারলি তুই একটা মেয়ের শরীরের চাহিদার জন্য আমার কোম্পানির সমস্ত তথ্য তুই দিয়ে দিতে? আর তোদের মতো বিশ্বাসঘাতক প্রতারক কালসাপ যে কোম্পানিতে থাকবে না সে কোম্পানি দুই দিনে লাটে উঠবে। আরে শুন, তুই এখন মনে মনে ভাবতেছিস যে আমি এত ইনফরমেশন কোথায় পেলাম? হ্যাঁ, আমার কোম্পানির দারোয়ান আমাকে সবকিছু বলেছে, কিন্তু আমি তোকে তো দেখিনি কখনো, আমি তোর ফটোটা দেখেছিলাম। আর আজ তোকে আমি সরাসরি দেখলাম যে তুই কত বড় একটা ঠকবাজ। আরে তোর মতো কালসাপ যদি আমাদের কোম্পানিতে থাকে তাহলে তো সবকিছু ধ্বংস হয়ে যাবে। এই তোকে আমি আজকে মেরেই ফেলবো, মেরে ফেলবো, তোকে আমি পুলিশে দিব, তারপর দেখবো যে তুই এরকম দুর্নীতিবাজ কিভাবে করতে পারিস।
ম্যাডাম,
হ্যাঁ চল, তোকে আমি পুলিশে দিব।
ম্যাডাম, আমার ভুল হয়ে গেছে, প্লিজ প্লিজ আমাকে মাফ করে দিন।
এই তোর মতো স্টাফ যদি কোনো কোম্পানিতে থাকে সেই কোম্পানির মালিক রাস্তায় বসবে। তুই তো আমাকে প্রায় রাস্তায় বসিয়ে দিয়েছিলি, তোর কোনো মাপ নাই, তোর মাপ করবে থানায় গিয়ে। চল।